বড় মামি, ছোট মামি, মা সামনে।
নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। কারণে অকারণে ঘুরতে ফিরতে মামাবাড়ি যাওয়াটা আমাদের কাছে যেন একটা অভ্যাসের মতো। তবে এইবারে মামাবাড়ি গেছিলাম একটা বিশেষ কারণে। আমার বড় মাসির বাড়ি ছিল কালী পুজো, একটা নয় একেবারে জোড়া কালী ঠাকুর।
আমরা চলে এসেছি, আধ ঘন্টা হয়ে গেছে, তাও আমি এখন রেডি হইনি। হ্যাঁ, কত নটা বাজে, কখন দশটায় যাবো? আমরা এসেছি সাড়ে আটটার সময়। তুই এবারেও থেকে যা বাড়িতে, মামাকে গিয়ে বলবো যে ওকে আমি এখনও রেখে এসেছি, ও এখন আরও সাজছে হবে তো, ঠিক আছে।
এই যে আমার ছোট্ট বোন সাজগোজ করতে লাগায় বেজায় দেরি। বাড়ির সমস্ত মানুষ চলে গেছে পুজো বাড়িতে, কিন্তু ওর এখনও সাজগোজ শেষ হয়নি। আমরাও এসে প্রায় আধ ঘন্টা অপেক্ষা করছি ওর জন্য যে ওকে সঙ্গে করে নিয়ে যাব, কিন্তু ওর সাজাগোজা শেষই হয় না। পুজো বাড়ি গিয়ে দেখলাম সবাই মোটামুটি উপস্থিত হয়ে গেছে। আমরা বোধহয় একটু বেশি দেরি করে ফেলেছি। এখানে তো মানুষজন খেতেও বসে পড়েছে। এমনিও বাড়ি থেকে বেরিয়েছিলাম বেশ দেরি করেই, আর ওখানে পৌঁছতেও তাই হয়ে গেছিল একটু দেরি। পুজো শুরু হবে সেই মাঝরাত্রে, হাতে এখনো অনেক সময়। সবার সঙ্গে দেখা হয়েছে অনেকদিন পর, এখন হবে জমিয়ে গল্প।
স্কুল এটা।
এটা স্কুল, বসতে হবে, বসো এখানে বসো। বলুন মিস, আমরা আজকে কি পড়বো?
এবিসিডি পড়লে তো ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে মিস, আমরা এবিসি, ওকে ওকে ওকে, আমরা আজকে এবিসিডি পড়বো
এ থেকে জেড, ওয়ান থেকে টেন পর্যন্ত।
ওয়ান থেকে টেন পর্যন্ত। ওকে, আমাকে কি ওয়ান থেকে টেন পর্যন্ত
এই তোমাকে শেখাবো একটা জিনিস, পরে বলবো, এবিসিডির পরে বলবো।
কি জিনিস বলো পরে? আচ্ছা, ওকে ওকে।
বলো এ।
এ পড়ো পড়ো, হাতে পড়ো।
পড়বো না, পড়িনি যখন আর পরে পড়বো।
শনিবারে পড়তে নেই?
হ্যাঁ, পরে পড়বো।
বসিয়েছিস, পড়েও দেখা যাবে এখানে তাহলে।
দারুণ হয়েছে গলা।
তোরা কি হাট বসিয়েছিস? এটা হাট বসিয়েছিস বল।
দিদির বাজার।
আমাদের অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই দেওয়া নেওয়া চলতেই থাকে। আমার এক দিদি, সে সুন্দর ব্লাউজ, কুর্তি, চুড়িদার এ সমস্ত বানায়, তাই আমাদের পুরো পরিবারের লোকজন সেই দিদির কাছ থেকে সমস্ত জিনিসপত্র বানিয়ে নেয়। আর দিদি সেই সমস্ত জিনিসপত্র বানিয়ে সঙ্গে করে নিয়ে এসেছিল, যেটা এইখানে সমস্ত ডিস্ট্রিবিউট করা হচ্ছিল। সময়ের অভাবে এই আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়াটা এখন প্রায় কমই হয়ে গেছে বলা চলে। এই অনুষ্ঠান মারফত যতটুকু বিনয় আদান প্রদান করা যায় ততটুকুই কুড়িয়ে নেওয়া আর কি। ভালো থাকতে গেলে এইটুকু রসদ বোধহয় সকলেরই প্রয়োজন।
পুজো শুরু হতে এখনও ঢের দেরি, তাই ভাবলাম সকলের সাথে সাথে আমরাও একটু পেট পুজোটা সেরেই ফেলি। পুজো বাড়ির এই খিচুড়ির স্বাদ যেন হয় একেবারে অনন্য, যেটা বাড়ির স্বাদের থেকে একেবারে আলাদা। তুমি যতই চেষ্টা করো না কেন পুজো বাড়ির এই খিচুড়ির সঙ্গে টেক্কা দেওয়া একেবারেই অসম্ভব। আর এরপরেই আমাদের পাতে পড়ে গেছিল রাইস আর তার সঙ্গে ঝাল ঝাল আলুর দম। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে পুজো দেখবো এটাই ঠিক ছিল, কিন্তু হলো তার একেবারে উল্টো। সারা রাত আর বসে থাকতে পারলাম না, কিছুক্ষণ বসেই তারপরে চলে গেলাম আমার মামার বাড়িতে। মাসির বাড়ির থেকে মামার বাড়ির দূরত্বটা খুব একটা বেশি নয়, এই দু চার পা গেলেই চলে যাওয়া যায়। পরের দিন সকালবেলা ঘুম ভাঙলো একটা দারুণ সকালের সঙ্গে। রোদ ঝলমলে আকাশ আর তার সঙ্গে মৃদু মন্দ হাওয়াও দিচ্ছে। মেঘের বোধহয় দূর দূরান্তে কোথাও দেখা নেই। এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার বড় মামার বাড়িতে, আর ঠিক এর পাশেই এই বাড়িটা হলো আমার ছোট মামার বাড়ি। কি দারুণ ব্যাপার না, একই উঠোনের মধ্যে দুটো বাড়ি। আমরা চাইলে এই ঘর থেকে ওই ঘর যখন তখন চলে আসতে পারি এবং আমরা করিও সেইটাই। সকাল সকাল ঘুম থেকে উঠতে জানা গেল যে মাসির ছেলে মানে আমার দাদা জানিয়েছে যে দুপুরবেলায় তাদের বাড়ি নিমন্ত্রণ। তাই সকাল সকাল টিফিনটা সেরে নিয়ে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে পড়ছে সেই মাসির বাড়ি যাওয়ার জন্য। মামা হাতে একটা আইসক্রিম ধরিয়ে বলল এটা খা। আমি এখন আইসক্রিম অতটা খাই না, কিন্তু মামা যেহেতু হাতে দিয়ে দিয়েছে তাই আর না করলাম না, খেয়েই নিলাম। সবাই মাসির বাড়ি যাওয়ার জন্য খুব চটজলদি রেডি হয়ে গেছে। বেরিয়েও পড়েছি আমরা। যে মাসির বাড়ি যাবো বলছি সেটা আমার বড় মাসি, তিনি এখন একটু অসুস্থ, প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছেন। চলাফেরা আর নিজে থেকে কিছুই করতে পারে না, সবটাই ওই পরের ওপর নির্ভর করে।
এখন যাচ্ছি বড় মাসির বাড়ি, একদম সোজা। যেখানে কালকে পুজো হয়েছিল সেই বাড়িতেই আজকে আবার আমাদের নিমন্ত্রণ আছে দুপুরবেলা। তো সবাই মিলে, বড় মামি, ছোটো মামি, মা সামনে, এখানে আমি আর বোন আছি। চারপাশটা পুরো সবুজে ভরা একদম। মামা বাড়ি এলে মাঠঘাটটা সব থেকে বেশি দেখা যায়, আর এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। চারপাশে এত এত গাছপালা, এত সুন্দর আকাশে হালকা মেঘ, রোদ্দুর, সব মিলিয়ে একদম দারুণ একটা পরিবেশ। গরু কি নেই এখানে আর?
আচ্ছা, অনেক
আগে এই বাড়িতে গরুও থাকতো, আমি দেখেছিলাম। যাচ্ছি, তোমাদের পিছনে পিছনেই আছি।
সবগুলোই করব।
কোনো সময় রোদ, কোনো সময় বৃষ্টি, মানে ওয়েদারের কোনো ঠিকঠাক নেই সত্যি একদম।
এই জায়গাগুলো কাদা হয়ে গেছে,
সকালে হয়তো রোদ হলে রাত্রিবেলা তো বৃষ্টি শুরু হয়ে যাবে। পিছনে আকাশটা তো সুন্দর লাগছে দেখতে, দারুণ আসছে সত্যি।
রোদেই চলে যায়।
পিছনে আকাশটা দারুণ লাগছে, মানে এরকম হালকা রোদ হালকা মেঘে সত্যি খুব ভালো লাগছে।
পান গাছে ভর্তি হলুদ হয়ে গেছে, কি পেকে গেছে নাকি? মানে সবুজ থাকে না, একটু হলুদ হলুদ হয়ে গেছে পুরো। আমার নেল পালিশের সাথে ম্যাচিং।
এই যে সেই মাসির বাড়ি, যেখানে আমরা পৌঁছেও গেছি হাঁটতে হাঁটতে। বলেছিলাম না আগের দিন যে মাত্র দু চার পা হাঁটলেই এই মাসির বাড়ি থেকে মামার বাড়ি চলে আসা যায়, আবার মামা বাড়ি থেকে মাসির বাড়ি। এতজন মিলে রেডি হয়ে আস্তে আস্তে বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। আর এসে দেখলাম এখানে সমস্ত কুচে কুচে বাচ্চাগুলো সব খেতে বসে গেছে। গতকাল রাতে পুজো হয়েছে, তাই এখন সবাই বেশ ক্লান্ত এবং এর মধ্যে কিছু আত্মীয় স্বজন আছে যারা চলে যাবে আজকে বাড়ি, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে তারাও বেরিয়ে পড়বে নিজেদের গন্তব্যে।
তুমি কি খাচ্ছ?
আসার সাথে সাথে আমি এসে দাঁড়িয়েছি, বলছি আমি ভালো আছি।
জানে সবাই জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, জন্য আগে থেকে বলেছে ভালো আছি। বলছে কি আমাকে একটু নিস তো ক্যামেরাতে, আমি তুই আছিস তো দেখিস নি।
ও মামি, ছোট মামি এসে লেগে গেছো? প্রসাদ নিলে না তো? প্রসাদ নিলে না তো? প্রসাদ নিলে না তো?
কালকে পুজো হয়েছিল ঠিক এই জায়গাটায়, এখন মণ্ডপ খালি, ঠাকুর হয়ে গেছে বিসর্জন। এক এক করে সকলে করছে খাওয়া দাওয়া, আমাদের হয়ে গেছে আগেই, এরপরে বসেছে মা, বাবা, ভাই, বোন এরা সকলে মিলে। এই গরমে টক ডালটা বোধহয় সকলের প্রিয়, তাই দুপুরবেলা হয়েছিল টক ডাল, বেগুন ভাজা আর তার সঙ্গে কষা কষা করে চিকেন। দুপুরের খাওয়া দাওয়া শেষে এখন সবাই বসেছে একেবারে জমিয়ে গল্প করতে। নানা রকমের কথা চলছে, নতুন পুরনো আগের পরের সমস্ত রকম হাসি ঠাট্টা মজার মধ্যে দারুণ কাটছে কিন্তু। আর ওই যে বসে আছে আমার বড় মাসি, যাকে বলেছিলাম অসুস্থ, দাদা তাকেও এনে বসিয়ে দিয়েছে সবার সঙ্গে এখানে হাসি মজা করার জন্য। মন ভালো করা কিছু ছোট ছোট দিন আর তার সঙ্গে কিছু ছোট ছোট মুহূর্ত, যেগুলো সব সময় মনে ধরে রাখতে চাই। স্মৃতির পাতায় এগুলো যেন সব সময় উজ্জ্বল হয়ে থাকে। এবারের মামাবাড়ি ঘোরা এখানেই সমাপ্ত। সন্ধেবেলার এই চিকেন পকোড়া খেয়ে চলো তবে বাড়ির পথে যাওয়া যাক।